আম আমাদের দেশের একটা জাতীয় ফল। এই আম আমরা আসলে এই ফলটা আমরা আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষই ফলটা খেতে খুব পছন্দ করে। আসলে এই আমটা, এই যে আমের যে সিজন, এই সিজনের আগেই আসলে আমগুলো পেরে পরবর্তীতে বিভিন্ন ধরনের মেডিসিন কেমিক্যাল মিক্স করে এই আমগুলো পাকানো হয়।
না, আমি ভিডিও করি, সমস্যা নেই।
একটু আমগুলো দেখেন খেয়াল করে, আমগুলো কিন্তু অরিজিনাল পাকানো না, এগুলো হচ্ছে কেমিক্যাল মেডিসিন দিয়ে পাকানো। এত সুস্বাদু আম, এত চিন্তা ভাবনা আমাদের যে আসলে আম আমাদের একটা পুষ্টিকর খাবার। এই পুষ্টিকর খাবারের দিকে চিন্তা করলে আম আমাদের আসলে খাওয়া দরকার। কিন্তু বাজারে যে পরিমাণ ভেজাল, সময়ের আগে পেরে এগুলারে যে কোনো মেডিসিন দিয়ে, কার্পেট দিয়ে, যে কোনোভাবে, হ্যাঁ, কেমিক্যাল দিয়ে, রাসায়নিক উপাদান দিয়ে যেভাবে করে আম পাকানো হয়, এগুলো আসলে আসলে আমাদের মানব দেহের জন্য, হ্যাঁ, বিষের মতো কাজ করে। বিষ মুক্ত করুন অথবা ফরমালিন মুক্ত করুন, অন্তত পাঁচটা মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, এরপরে খাবেন।